আমার স্বামী না জানি কত কষ্ট করেছে। ও কি ভগবান হে, এতই দুঃখ ছিল দাসীর কপালে, সারাদিন যায় অনাহারে, এ এ সন্ধ্যার অন্ন নাই মোর ঘরে। এ ও কি ভগবান হে, এতই দুঃখ ছিল দাসীর কপালে। কোথায় রইলেন প্রাণের স্বামী, একবার এসে দেখেন আপনি, ও কি স্বামী গো, তার জ্বালাই বুঝি যাবে রে জীবন। ওগো ভগবান, আমার স্বামীকে তুমি ভালো রেখো ভগবান, আমার স্বামীকে তুমি ভালো রেখো।
আমি এসেছি প্রিয়ে,
স্বামী, ওগো স্বামী।
আমি জানি ক্ষুধার জ্বালায় তোমার যে খুব কষ্ট হচ্ছে।
নানা প্রাণনাথ, দুঃখে যাদের জীবন গড়া তাদের আবার কষ্ট কিসের? আপনার চরণের আশীর্বাদে আমার যে কোনো কষ্ট হয়নি স্বামী।
না প্রিয়ে,
স্বামী,
আমি জানি ক্ষুধায় যে তোমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু বলো কি করব?
আপনার চরণ পুজিব স্বামী,
সত্যবতী,
অনাহারে থেকে আমি ও কি স্বামী গো, আমি নারী হতভাগিনী। স্বামী, আপনার চরণ বিনে স্বামী
সত্যবতী,
অন্য কিছু নাহি জানি ও কি স্বামী গো,
সত্যবতী,
আমি নারী হতভাগিনী।
জানি না প্রিয়ে কোন পুণ্যের ফলে তোমাকে আমি স্ত্রী রূপে পেয়েছি।
এ কি বলছেন স্বামী? না জানি গত জন্মে আমি কত পূর্ণ করেছিলাম, সেই পূর্ণের ফলে আমি যে দেবতার মতো স্বামী পেয়েছি।
চলো প্রিয়ে, এবার ঘরে চলো।
ঠিক আছে, আপনি স্নান সেরে নেবেন আর সেই ফাঁকে আমি রান্না সেরে নেব।
তাই চলো।
তাই চলুন স্বামী।
Hello hello hello.
এখন কি করা যায় নরোত্তম?
আমিও তাই ভাবছি মহারাজ। ও ক্ষুধার জ্বালা আমি আর চলতে পারছি না। কারণ আমি ব্রাহ্মণ কিনা তাই পেট মাত্রই আমার ভরসা।
বাজে কথাটা বাদ দিন পণ্ডিত মশাই। মহারাজ, আপনি যদি আমাকে অভয় দেন তাহলে আমি দু চারটি কথা বলতে চাই মহারাজ।
হ্যাঁ বলো।
মহারাজ, ওই দেখা যায় অজের বাড়ি, আপনি যাকে ওই বন জঙ্গল দান করেছিলেন তার বাড়িতে গিয়ে আজ রাতটুকু থেকে আমরা সকালে বিদায় হব মহারাজ।
তাছাড়া যে আর অন্য কোনো উপায় দেখতে দেখতে পাচ্ছি না সেনাপতি সাহেব। অর্ধরাত্রি যাপনের জন্য এছাড়া অন্য কোনো উপায় নেই।
তার বলতে হবে না মহারাজ, আমি না হয় সত্যবানকে ডেকে দিচ্ছি। সত্যবান, ও বাবাজি সত্যবান, এবার আছো সত্যবান?
কে? আরে মহারাজ আপনি? আমি তাহলে কি স্বপ্নে দেখছি না তো? প্রণাম মহারাজ, প্রণাম।
আমি আশীর্বাদ করি তুমি দীর্ঘজীবী হও।
এবার বলুন মহারাজ, কি জন্য এই গরিবের দুয়ারে এসে দাঁড়িয়েছেন?
আমি গিয়েছিলাম ওই অজয় সিংহকে যুদ্ধে পরাজিত করতে, আর সেখান থেকে আসতে এখানে সন্ধ্যা গুনে এলো। প্রাসাদে যাবার সময় আর হচ্ছে না, তাই তোমার বাড়িতে রাতটা কাটিয়ে যায়। এতে তুমি রাজি সত্যবান?
মহারাজ, এ যে আমার পরম সৌভাগ্য, হয়তো এ কোন পুণ্যের ফলে আপনাকে আজ আমি অতিথি রূপে পেয়েছি। কিন্তু মহারাজ, এই জরাজীর্ণ কুঠিরে কোথায় আপনাকে বসার স্থান দেই?
মহারাজ, আমরা যে অতি দরিদ্র, আপনার সেবা করার মতো ক্ষমতা আমাদের নেই। ও কি রাজন হে, কোথায় দিব আপনার বসিবার আসন? ঘর দহর যা নাই কো মোদে, বাস করি জীর্ণ কুঠিরে। এ ও কি রাজন হে, কোথায় দিব আপনার বসিবার আসন? তিন দিনেরও অনাহারে খোদার অন্ন নাই মোর ঘরে। এ ও কি রাজন হে, কোথায় দিব আপনার বসিবার আসন? মহারাজ, আমার পরিধানের বস্ত্র আমি আপনাকে পেতে দিচ্ছি, আপনি এখানে বিশ্রাম করুন মহারাজ।
যাও সেনাপতি, তুমি তোমার সৈন্যদের নিয়ে ওই বৃক্ষ তলে বিশ্রাম করো গিয়ে। আর নরোত্তম, আপনি আমার কাছেই থাকবেন।
আমি তাই যাচ্ছি মহারাজ, কিন্তু যাবার পূর্বে সত্যবতীকে একটা কথা বলে যাচ্ছি, আমার মহারাজকে যেন ভালোভাবে সৎকার করা হয়, তা না হলে মহারাজ যদি অসন্তুষ্ট হয়, যেখানে যে অবস্থায় থাকো আমি কিন্তু তোমাকে ধরে নিয়ে আসবো, কথাটা মনে রেখো। আমি তাই যাচ্ছি মহারাজ।
থাক বাবা, এবার তাড়াতাড়ি রাতটা পোষালেই হয়। আর কি করে এবার পোষাবে? এ পেটে ক্ষুধা থাকলে কি, এই পেটে ক্ষুধা থাকলে কি ঘুম আসছে? এ এই কি একটু চেষ্টা করে দেখি। শুয়া পড় মহারাজ, শুয়া পড়ু। ভাগ্যম গোবিন্দ গোবিন্দ।
ভগবানের আদেশ, আজ আমাদের ঘরে একটি পুত্র সন্তান জন্ম হবে। সেই সন্তানের কিভাবে দিন যাপন করবে এইসব যে আমাকেই লিখতে হবে। এ কি, এ যে দেখছি রাজা রণজিৎ রণজিৎ সিংহ এখানে শুয়ে আছে, ব্যাপার কি? থাক থাক, কোন রকমে আমি সত্যবানের ঘরে প্রবেশ করে উনি আবার দেখতে পেলে বিপদ হতে পারে। ইস,
কিছুতেই ঘুম আসছে না, এখনো রাত হতে অনেক বাকি। কি যে করব কিছুই ভেবে পাচ্ছি না। নরোত্তমকে ডাকবো? না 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 না, ওকে জ্বালাতন করে লাভ নেই, সে ঘুমোক, আমি না হয় একটু জেগেই থাকবো, কোন রকম ওই রাত্রি কেটে নিব।
যাক, আমার কাজটা আমি শেষ করে আসি। সত্যবানের পুত্র বড্ড ভাগ্যবান হবে, শিশুকালে অনেক কষ্ট পাবে।
ওই সাগরের জলে ভেসে যাবে, ওই সাগর জলে ভেসে যাবে, কিন্তু মৃত্যু হবে না। উনিশ বছর বয়সে অজয় রাজার কন্যার সাথে বিবাহ হবে। যাক, ওনরা যখন ঘুমিয়ে আছে তখন আমি কোনো রকমে কেটে পড়ি।
কে কে তুমি?
না মানে আমি আমি ওই বিধাতার আজ্ঞা বাহাদুর। রাজামশাই, আমি ওই সত্যবানের ঘরে একটি পুত্র সন্তান জন্ম নেবে, আমি তার ভাগ্য লিখন লিখতে যাব, আমাকে একটু ঘরে প্রবেশ করতে দিন।
শীঘ্র করে বলো, কি লেখলে সেই সন্তানের ভাগ্যে?
ঠিক আছে, আমি যা লিখব আমি যাবার পূর্বে আপনাকে বলে যাব।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, কিন্তু মনে থাকে যেন আমি রঞ্জিত রাজা, আমি সবই শুনে রাখবো।
ঠিক আছে, তাই হবে। শোনো শিশু গর্ভ থেকে লিখন লিখি তোমার ভাগ্যে, লিখন লিখি তোমার ভাগ্যে, কারাগারে জন্ম হবে, কারাগারে জন্ম হবে, শিশুকালে কষ্ট পাবে, শিশুকালে কষ্ট পাবে, সাগর জলে ভাসিয়ে দেবে, সাগর জলে ভাসিয়ে দেবে, মরণ তোমার নাইবা হবে, মরণ তোমার নাই বা হবে, দেবর গণে তোমায় পাবে, দেবর গণে তোমায় পাবে, অজয় রাজার কাছে যাবে, অজয় রাজার কাছে যাবে, লক্ষ টাকায় বিক্রি করবে, লক্ষ টাকায় বিক্রি করবে, দিনে দিনে বড় হবে, দিনে দিনে বড় হবে, বিশ বছরে রাজা হবে, বিশ বছরে রাজা হবে, তার কন্যাকে বিয়ে করবে, তার কন্যাকে বিয়ে করবে, ওই রাজাকে নিধন করবে। যাক, আমার সন্তানের ভাগ্যলিপি লেখা হয়ে গেছে, এখন আমি এখান থেকে চলে যাই। না না।
দাঁড়াও, না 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 না, অসম্ভব। ওই সত্যবানের পুত্র আমাকে নিধন করবে, আমি কিছুতেই হতে দিব না। এই মুহূর্তে আমি ওই সত্যপতিকে হত্যা করব। না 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 না, তা করা ঠিক হবে না, কারণ আমি যে তার আশ্রয়হীনা। এ কি, কে যেন আমাকে চিৎকার করে বলছে, রঞ্জিত রাজা তুমি সাবধান হও। না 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 না, আমি এই মুহূর্তে সত্যবতীকে বন্দী করে ওই রাজপ্রাসাদে নিয়ে যাব। সেনাপতি নরোত্তম,
কি হলো মহারাজ, স্বপ্ন দেখছেন নাকি?
হ্যালো মহারাজ, কি হয়েছে মহারাজ? আপনি আমার কাছে খোলা বলুন।
শোনো সেনাপতি,
মহারাজ।
এই শোনো নরোত্তম, এই মুহূর্তে সত্যবতীকে বন্দী করে ওই প্রাসাদে নিয়ে চলো, ওই কারাগারে নিক্ষেপ করব।
ঠিক আছে মহারাজ, আপনি যখন আদেশ দিয়েছেন আপনার আদেশ মতো কাজ করা হবে, আপনার আদেশ মতো ওই কারাগারে নিয়ে যাওয়া হবে।
কি হলো মহারাজ?
আহ আহ!
সত্যবতী কি অপরাধ করেছে?
চুপ করো মূর্খ, আর কোনো প্রশ্ন তুমি করো না। তুমিও আমার হাত থেকে রেহাই পাবে না। সেনাপতি,
মহারাজ।
সত্যপতিকে বেঁধে নিয়ে চলো, কারণ কারণ সে আমার পরম শত্রু।
অতিরাজ।